বীরভূমের কঙ্কালীতলায় বোমাবাজি, নিশানা পঞ্চায়েত উপপ্রধান। নিশানা করা হয়েছে পঞ্চায়েত উপপ্রধানকে, উদ্ধার করা হয়েছে আরও কয়েকটি তাজা বোমা। গতকালই বীরভূমের কঙ্কালীতলায় বোমাবাজির ঘটনা ঘটে। বোমাবাজি নিশানা পঞ্চায়েত উপপ্রধান, উদ্ধার করা হয়েছে আরও কয়েকটি তাজা বোমা। প্রাণনাশের আশঙ্কা করেছিলেন উপপ্রধান, তার কিছুদিনের মধ্যেই বোমাবাজি, আতঙ্কে উপপ্রধান। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বোমাবাজির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকায়। বীরভূমের কঙ্কালীতলায় বোমাবাজি। গত কয়েকদিন আগে প্রাণনাশের আশঙ্কা করেছিলেন কঙ্কালীতলার উপপ্রধান এবং তার কিছুদিনের মধ্যেই বোমাবাজির ঘটনা। ফোনে রয়েছে প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম কঙ্কালীতলার উপপ্রধান মামুন শেখ তিনি প্রাণনাশের আশঙ্কা করেছিলেন এবং তার কয়েকদিনের মাথাতেই বোমাবাজির ঘটনা এবং বেশ কিছু তাজা বোমা উদ্ধার হয়েছে। কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, গতকাল রাত্রেই ঠিক আটটা নাগাদ বোমাবাজি হয় তার বাড়িতে এবং সিসিটিভি ক্যামেরাতে ফুটেজে ধরা পড়েছে কয়েকজন দুষ্কৃতী এসে তার বাড়িতে বোমা মারে। একটি বোমা সেখানে বিস্ফোরণ হয়েছিল, পরবর্তীতে বাকি বোমাগুলি তারা ফেলে পালিয়ে যায়। শান্তিনিকেতন থানার পুলিশ এসে সেই বোমাগুলিকে উদ্ধার করেছে। এখনো পর্যন্ত তার পরিবারের দিকে নজরদারি রাখছে পুলিশ, কিন্তু তিনি একটা ইনসিকিউরিটি অর্থাৎ কমপ্লেক্সে ভুগছেন, কারণ তিনি বেরোতে পারছেন না। তার নিরাপত্তা কে দেবে এখন সেটাই বড় প্রশ্ন ছিল। মামুন শেখের সঙ্গে এইমাত্র কথা বলে জানতে পারলাম, তিনি বলছেন যে তিনি বাড়িতেই রয়েছেন, পঞ্চায়েত অফিসে এমনিতেই দু মাস ধরে যেতে পারছেন না। এমনিতেই তিনি খুনের হুমকি পেয়েছিলেন এর আগে, প্রাণনাশের হুমকি ছিল। তারপরে এই বোমাবাজি ঘটনায় একেবারে তিনি স্তম্ভিত হয়ে গেছেন এবং চুপচাপ তিনি রয়েছেন বাড়িতেই তার পরিবার নিয়ে। কিন্তু পঞ্চায়েত অফিস তো দূরের কথা, তিনি বোলপুরে বেরোতে পারছেন না, এমনকি নিরাপত্তা রক্ষী ছাড়া তিনি বেরোতে পারবেন না, সেরকম জানিয়েছেন। পুলিশ থেকে কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। স্নেহা।
বেশ, সঙ্গে থাকো সুজিত। বোমাবাজির ঘটনা বীরভূমের কঙ্কালীতলায়, নিশানা পঞ্চায়েত উপপ্রধান। গতকাল কি জানিয়েছেন কঙ্কালীতলার উপপ্রধান মামুন শেখ, শোনাবো।
আমি জেলা পার্টি অফিসে গেছিলাম সন্ধ্যেবেলায়, তারপর সেখান থেকে স্টেডিয়াম মাঠে গেছিলাম, কালকে নেতাজি কাপের খেলা, তো সেখানে গেছিলাম। কিছুক্ষণ থাকার পরেই আমার বাড়ি থেকে হঠাৎ আমার মা ফোন করে কাঁদতে কাঁদতে আটটা একুশে যে এরকম বাড়িতে বোম ফাটলো, সেরকম আওয়াজ পেলাম। তো যথারীতি আমি শান্তিনিকেতন থানার ওসিকে জানিয়েছি। জানানোর পরেই সেখান থেকে কয়েকজনকে নিয়ে আমি এলাম। আস্তে আস্তে দেখলাম শান্তিনিকেতন থানার পুলিশ কিন্তু ততক্ষণে এসছে আমার বাড়ি সামনে দাঁড়িয়ে। তারপর আমি তাদের সঙ্গে একা আসতে তো সাহস পাচ্ছি না, তাদেরকে সঙ্গে করে নিয়ে আমি এলাম। এসে দেখছি এই জায়গাটাতে সামনে একটা বোম চার্জ হয়েছে এবং একটা তাজা বোমাও পুলিশ উদ্ধার করলো, যেটা মনে হয় ফাটেনি। এবং সিসি ক্যামেরার ফুটেজ দেখলাম বাড়িতে, যেটা সেখানে আটটা সতেরো নাগাদ বোমগুলো চার্জ করা হয়েছে। আমি প্রচণ্ড প্রাণ সংশয় আছি, কাল আমি তো মনে হচ্ছে বাড়ি থেকে বেরোতেই পারবো না, প্রচণ্ড নিরাপত্তার অভাব বোধ করছি।
বোমাবাজির ঘটনা বীরভূমের কঙ্কালীতলায়, নিশানা পঞ্চায়েত উপপ্রধান।
কোন জায়গাটাতে?
আমরা যোগাযোগ করতে পেরেছি কঙ্কালীতলার পঞ্চায়েত উপপ্রধান মামুন শেখের সঙ্গে। স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। আতঙ্ক কতটা রয়েছে আপনার? এর আগেই আপনি প্রাণনাশের আশঙ্কা করেছিলেন, এরপরে এমন বোমাবাজির ঘটনা,
প্রচণ্ড প্রাণ সংশয়ে আছি। আমি কয়েকদিন আগেই শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলাম। আমাকে গত দেড় মাস থেকে পঞ্চায়েতে যেতে বাধা দেওয়া হচ্ছে। যাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছিলাম, আমি অভিযোগ শান্তিনিকেতন থানায় জানানোর পর আমাকে পুলিশের সহযোগিতায় আমি এবং সংবাদ মাধ্যমের উপস্থিতিতে পঞ্চায়েতের সাধারণ সভায় যোগদান করতে গিয়ে দেখলাম যাদের বিরুদ্ধে অভিযোগ, বিধায়ক তাদেরকে সঙ্গে করে নিয়ে লোকজন নিয়ে সেখানে জমায়েত করে উপস্থিত এবং আমাকে পঞ্চায়েতে ঢুকতে বাধা দেওয়ার একটা সৃষ্টি করা হচ্ছিল। যাই হোক, সেই বাধা কাটিয়েও আমি কিছুক্ষণ পঞ্চায়েতে ছিলাম, তারপর চলে এসেছিলাম। আবার গতকাল রাত্রিবেলায় দেখলাম যে আমার বাড়িতে বোমা মারা হলো এবং একটি বোমা ফেটেছে আর একটি তাজা বোমা পুলিশ উদ্ধার করেছে, সেটা সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে। এবং প্রচন্ড প্রাণ সংশয়ে আছি, বাড়ি থেকে বেরোতে পারছি না।
আপনি কি আবারও পুলিশের কাছে যাবেন? আপনি কি রাজ্য প্রশাসনের উচ্চ পর্যায়ের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, অবশ্যই আমি আজকে লিখিত আবার শান্তিনিকেতন থানা পুলিশ কাল তদন্ত করতে এসেছিলেন রাত্রে ঘটনার। আজকে আমি শান্তিনিকেতন থানায় আবার গিয়ে লিখিত অভিযোগ জানাবো। এবং এই যে মালদার ঘটনাটা ঘটলো তারপর থেকে আরো প্রচন্ড প্রাণ সংশয় আছে, তো যে কোনো সময় তো মনে হচ্ছে খুন হয়ে যেতে পারি, বাড়ি থেকে বেরোতেই পারছি না।
আপনার কোনো স্পেসিফিক অভিযোগ আছে কারা এরকম কাজ করতে পারে?
দেখুন, কালকের এই ঘটনা ঘটনা নিয়ে স্পেসিফিক অভিযোগ তো আমি যেখানে কাউকে দেখিনি সেটা বলতে পারবো না। এবার এটা পুলিশ তদন্ত করছে, কালকের ঘটনাটা পুলিশ তদন্ত করুক। আর আমাকে পঞ্চায়েত যেতে বাধা যাদের যারা দিয়েছিল তাদের বিরুদ্ধে অলরেডি তো আমি লিখিত অভিযোগ শান্তিনিকেতন থানায় দিয়েছি এবং তার কপি এসপি, ডিএম, বীরভূম সবাইকে আমি পাঠিয়েছি।
আপনি আগেও প্রাণ সংশয়ের কথা বলেছিলেন, কিসের ভিত্তিতে করেছিলেন?
হুম, আমাকে তো ওরা রাস্তাঘাটে খুন করে দেবো, এলে মেরে দেবো, কেটে দেবো, এসব হুমকি আমি যাদের বিরুদ্ধে করেছিলাম তারা দিয়েছে তো আমাকে।
কাদের বিরুদ্ধে আপনার অভিযোগ?
আমার বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী হানিফ এবং এখানে আলেপ বলে একজন আছে, এর সঙ্গে আরো তাদের যারা সঙ্গী সাথী তাদের বিরুদ্ধে আমার অভিযোগ।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কঙ্কালীতলার পঞ্চায়েত উপপ্রধান মামুন শেখের সঙ্গে। বোমাবাজির ঘটনা, বীরভূমের কঙ্কালীতলায় বোমাবাজি। এর আগেই মামুন শেখ বলেছিলেন, দাবি করেছিলেন যে গত দু মাস ধরে তিনি পঞ্চায়েত যেতে পারছেন না, এমনই দাবি করেছিলেন এবং তারপরেই গতকাল বোমাবাজির ঘটনা, উদ্ধার করা হয়েছে কয়েকটি তাজা বোমা।
আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুজিত মন্ডল। সুজিত, রীতিমতো আতঙ্ক মামুন শেখ, যেমনটা তুমি শুনলে।
একেবারে তাই। দেখো, মালদার এই ঘটনার পর তিনি আরো আতঙ্কিত হয়ে পড়েছেন এবং গতকাল যেভাবে রাত্রেবেলায় তার বাড়িতে তিনি ছিলেন না, তার মা ছিলেন, সেই সময় তার বাড়িতে বোমা মারা হয়েছে এবং পুরো সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দু তিনটে ক্যামেরা থেকে যে দুষ্কৃতীরা বোমা মেরে চলে যায় তার বাড়ির দরজার সামনে।
হুম
অর্থাৎ একটা ভয় দেখানো, শাসানো এবং যে কোনো সময় তাকে প্রাণনাশ করতে পারে, যে কোনো রাস্তাঘাটে হয়তো গুলি করে বা কোনোভাবে তাকে খুন করতে পারে, তিনি আশঙ্কা প্রকাশ করছেন। তাই বারবার তিনি জানাচ্ছেন পুলিশকে এবং শান্তিনিকেতন থানাতে তিনি অভিযোগও দায়ের করেছিলেন, আবার নতুন করে অভিযোগ দায়ের করবেন এই বোমাবাজি ঘটনা নিয়ে। গতকালই পুলিশ পৌঁছেছিল, বোমাগুলি উদ্ধার করেছে।
সুজিত, যে বোমাগুলি গতকাল উদ্ধার করা যায়নি, আজ সকাল থেকে কি উদ্ধার করার চেষ্টা চলছে?
হ্যাঁ, রাতের দিকেই বোম স্কোয়াড গিয়ে সেগুলি উদ্ধার করেছে এবং সেগুলিকে নিষ্ক্রিয় করা হবে। দু থেকে তিনটি বোমা, তাজা বোমা তারা উদ্ধার করেছেন, কিন্তু এলাকায় পুলিশ পোস্টিং রেখেছে, কারণ এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে রাত থেকেই, যাতে আর কোনো ঘটনা না ঘটে। এবং মামুন শেখ চাইছেন যে আমাকে নিরাপত্তা দিয়ে অন্ততপক্ষে আমার নিজের কাজগুলি করতে দেওয়া হোক, কিন্তু কোনোভাবে এখন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, নিরাপত্তা পাননি।
হুম
তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তৃণমূল কংগ্রেসকে তিনি জানাবেন, জানিয়েছেন আগে, এই ঘটনার পর তিনি জানাবেন আজকে, তারপর তারা কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে মামুন শেখ।
বেশ, ধন্যবাদ।